হৃদয়ে মাটি ও মানুষ।
দর্শক বন্ধুরা, কথা বলছি নারায়ণগঞ্জের রূপগঞ্জের হারিন্দা থেকে। এটি যে জায়গাটা থেকে কথা বলছি এটা একটা পিকনিক স্পট। এক উদ্যোক্তা এই পিকনিক স্পটে একটি চমৎকার কাজ করেছেন। উদ্যোক্তার নাম হচ্ছে রুবায়েত হাসান শরীফ, একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে কাজ করেন। তিন মাস হলো তিনি মাছ চাষ শুরু করেছেন। আপনারা জানেন যে গত দু চার পাঁচ বছরে বিশ্বব্যাপী চাষবাসের কলাকৌশল, প্রযুক্তির প্রয়োগ সব কিছু মিলিয়ে একটা আলোড়ন তৈরি হয়েছে বিশ্বব্যাপী। এটি তার সাথে যুক্ত হয়েছে আইসিটি, আইওটি বেস সব জিনিসপত্র যেগুলো আছে, ইন্টার আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, সব কিছু মিলিয়ে প্রজন্ম, তরুণ প্রজন্ম সবাই এখন কৃষির দিকে হুমড়ি খেয়ে পড়ছে বলা যাবে। এই উদ্যোক্তা বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ শুরু করেছেন। শব্দটি নূতন বাংলাদেশের মানুষের কাছে, কিন্তু যারা এগুলোর সাথে জড়িত তাদের কাছে একটু কিছুটা হলে পরিচিত। বায়োফ্লক, রাস, রিসার্কুলেটিং অ্যাকুয়াকালচার সিস্টেম যেটাকে বলা হয়। তো বায়োফ্লক পদ্ধতিটা এই রাস আর বায়োফ্লকের চাপের ভেতরে বায়োফ্লক কেমন যেন এগিয়ে যাচ্ছে। অধিকাংশ উদ্যোক্তাই বায়োফ্লক নিয়ে বেশ নাড়াচাড়া শুরু করেছে এবং ঝাঁপিয়ে পড়েছে, তারা চাষবাসও শুরু করে দিয়েছে। ওই যে দূরে দেখা যাচ্ছে নেটের নেটের ঘেরা আটটি ট্যাঙ্ক। এই রুবায়েত মাস তিনেক আগে হলো সে তার এই পিকনিক স্পটের এক কোণে উদ্যোগ নিয়েছে এই বায়োফ্লকে মাছ চাষের। সেটা দেখানোর জন্য আপনাদেরকে নিয়ে আসছি, চলুন এগোনো যাক। এটি এক ব্যতিক্রমী উদ্যোগ, পার্ক কিংবা পিকনিক স্পটে কার্যকর আধুনিক কৃষি অনুশীলনের নজির। উদ্যোক্তা রুবাইয়াত হাসান শরীফ পরিকল্পিতভাবেই কাজটি করছেন। এটি ঠিক কৃষি পর্যটন নয়, তবে এই বাগান বাড়ির বিস্তীর্ণ জায়গা ফেলে না রেখে বাণিজ্যিকভাবে কাজে লাগাতে চান। শুরুটা স্বল্প পরিসরে গত জুন মাসে। অল্পদিনেই দারুণ সম্ভাবনার স্বপ্ন দেখছেন তিনি।
আমরা শুরু করেছি প্রথম চারটা ট্যাঙ্কি পাইলট প্রজেক্ট।
আচ্ছা,
চারটাতে সাকসেস হওয়ার পরে আমরা বাড়িয়েছি, আরও দুটা করেছি।
আপনি এই সিমেন্টের স্ট্রাকচারে কেন গেলেন, যদি রডের স্ট্রাকচার ওই সেতে না গিয়ে? মানে
আমি আমাদেরই তারপলিনের ট্যাঙ্ক ছিল, ওই যে বাইরে একটা দেখতে পাচ্ছেন, ওই যে, হ্যাঁ,
আচ্ছা, ওই যে লক্ষ্য করছি, হ্যাঁ। তো
এটাকে এখন অবসলিউট করেছি।
এটাতে তো কস্ট কম পড়ে নাকি না?
কস্ট অনেক কম পড়ে, কিন্তু তারপলিনের সমস্যা হলো ওই অ্যামোনিয়া কন্ট্রোলটা অনেক ক্ষেত্রে ডিফিকাল্ট হয়ে যায়।
কেন একটু ব্যাখ্যা দেবেন আমাকে?
অ্যামোনিয়া কন্ট্রোল কারণ নিচটা স্লোপ করা লাগে, আর ধরেন, আর এটা স্মুথলি মেলানো খুব টাফ, মাপ মতো স্মুথলি ভাঁজ পড়ে থাকে, ওটার ভিতরে অ্যামোনিয়া থেকে থাকলে আপনি একবারে বের করতে পারবেন না, এর জন্য ওটা খুব ইজি।
আচ্ছা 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 আচ্ছা
সেকেন্ড থিং হলো এটাতে একটু ফুটা হয়ে গেলে, কোনো ছিদ্র হয়ে গেলে আপনার অ্যাট এ টাইম বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে। সিমেন্টে আমার ওই সমস্যা নাই। আর এখানে ইঁদুরের উপক্রম, বড় বড় ওই যে যেটাগুলো চিকা, এটার উপক্রম খুব বেশি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এইটাতে প্রায় তারপরে আচ্ছা,
হ্যাঁ, তারপলিনে ওরা ছিদ্র করে ফেলে। আমার এই বিটার এক্সপিরিয়েন্স আছে।
মানে এরই মধ্যে আপনি যতটুকু এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতা পেয়েছেন, দেখুন আমাদের দেশে এটা বানানোর জন্য ইতিমধ্যে কিন্তু কারিগরি ব্যবস্থা হয়ে গেছে।
জি জি, এক্স্যাক্টলি, নবাবপুরে প্রচুর দোকান হয়েছে।
হ্যাঁ, প্রচুর দোকান হয়ে গেছে। আমার খুব মনে পড়ে যখন আমি বাংলাদেশ টেলিভিশনে সেই ইসে মিসেস জামানের মুরগির খামার, ঘরে ঘরে মুরগির খাঁচা, হ্যাঁ, দেখা গেল বাসা বাড়ির জানলা দরজা তৈরি করার যে গ্রিল কোম্পানিগুলো আছে ওরা ওরা খাঁচা তৈরি করা শুরু করলো।
জি জি, ওরা মুরগি খাঁচা।
এই যে এক একটা জোয়ার আসে এক এক সময়। প্রিয় দর্শক, বলে রাখি, কৃষি উদ্যোগের ক্ষেত্রে এখন সবচেয়ে আকর্ষণীয় এই উদ্যোগই হচ্ছে আধুনিক প্রযুক্তির মাছ চাষ। এক্ষেত্রে বায়োফ্লক পদ্ধতিটির প্রতি নতুন উদ্যোক্তারা অনেক বেশি আগ্রহী। বিশেষ করে যারা অর্থ ব্যবস্থাপনায় দক্ষ তাদের হিসেব বলছে এই পদ্ধতি দ্রুতই দেখাতে পারে লাভের মুখ। সম্প্রতি আপনারা দেখেছেন এই নারায়ণগঞ্জের রূপগঞ্জে দুই তরুণের বাড়ির উঠোনে বায়োফ্লক প্রকল্প। কয়েক মাসে বিনিয়োগের অর্থ তুলে আনার ব্যাপারে আশাবাদী তারা। ঠিক একই আত্মবিশ্বাস রুবায়েত হাসান শরীফেরও।
এ পর্যন্ত আমাদের যে হিসাব করেছি তাতে দেখলাম around not less than fifty percent, fifty পার্সেন্টের উপরে প্রফিট টিল টুডে আমরা ফোরকাস্ট করতে পারছি। অল্প জায়গায় হাই ডেন্সিটিতে মাছ চাষ করা যায় এবং খরচ কম। পুকুরে যে পরিমাণ লাগে সেক্ষেত্রে এটার খরচ খুব কম হয়, কারণ ফ্লকটাকেই মাছ খেয়ে মাছের খাবার। ইন অ্যাডিশন মাছকে মাছের ওয়েটের ওয়ান পার্সেন্ট খাবার দিলেই হয়ে যায়।
আচ্ছা, সবচেয়ে মজার ব্যাপার, বছরখানেক আগেও কৃষির ধারে কাছে ছিল না রুবায়েত। মাল্টিন্যাশনাল কোম্পানির চাকরি যথেষ্ট স্বপ্নের যোগান দিচ্ছিল। এখন চাকরির পাশাপাশি উৎপাদনমুখী এই সৃজনশীল কাজ হয়ে উঠছেন দারুণ মনোযোগী। এর পেছনের কারণটা কি? রুবায়েত বললেন, টেলিভিশনে দেখা লাভজনক মাছ চাষের আধুনিক উদ্যোগেই সবচেয়ে বেশি উদ্বুদ্ধ হয়েছেন তিনি।
আমি আপনাদের ওই আর এস এর একটা প্রজেক্ট, ওটা দেখে ফার্স্ট উদ্বুদ্ধ হয়েছিলাম, তো ওটা একটু কস্টলি। তারপর এটা আমি পাইলট প্রজেক্ট শুরু করি।
আসুন দর্শক, আগে হিসেবটি করা যাক। এখানে বিনিয়োগ ও লাভ নিয়ে উদ্যোক্তা কি ভাবছেন? আপনার এই ছটা ট্যাঙ্কে কস্ট উপরে শেড টেড মিলিয়ে কত কস্ট এসছে?
জি জি, শেড সহ আমার খরচ অ্যারাউন্ড পাঁচ ছয় লাখ টাকা। এক একটা ট্যাঙ্কে কস্টিং পড়েছে আমার পঁয়ত্রিশ হাজার টাকা করে সিমেন্টের ট্যাঙ্ক, সব মিলে মোট আমার পাঁচ থেকে সাড়ে পাঁচ থেকে ছয় লাখ টাকা পড়েছে।
ছ লাখ টাকা।
গত সপ্তাহে আমরা কিছু মাছ ধরেছিলাম, তো সেটার ক্যালকুলেশন হচ্ছে যে এক কেজি প্রোডাকশনে আমার আটশো গ্রাম খাবার লেগেছে।
আমি এরই মধ্যে আর দুই একটা করেছিলাম, তারা বলছে যে ছশো থেকে সাড়ে ছশো লাগে যদি ফ্লকটা প্রপার হয়, যদি প্রপার।
জি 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 জি, ফ্লকটা প্রপার হয়। আমাদের এটা রাফলি, এখন আমরা তো টোটাল এখনো যাইনি, মাছ বড় হচ্ছে, এখন কমে আসবে।
এখনও পরিকল্পনার মধ্যে কি আছে যেটা আরও বাড়াবেন?
আমার বাই নেক্সট ইয়ার আমরা এখানে তিরিশ তিরিশটা ট্যাঙ্ক করবো আরও অ্যাডিশনাল।
আমাদের টার্গেট হলো এক হাজার লিটার পানিতে একশো কেজি মাছ প্রোডাকশন।
আচ্ছা, এক হাজার। আপনার একটা ট্যাঙ্ক কত লিটার?
এখানে আমার সাড়ে সাত হাজার লিটার পানি ডেন্সিটি।
কি কি মাছ করছেন?
অনেকে শুনেছি যে বায়োফ্লকে শুধু ক্যাটফিশ হয়। এরপরে আমি টেস্ট বেসিসে আমাদের এই ট্যাঙ্কিতে মিক্স ছেড়েছি, এর মধ্যে সরপুঁটি, মৃগেল, কই, তেলাপিয়া, গুলশা, রুই, কাতলা সব ছেড়েছি, সবই সার্ভাইভ করেছে।
সত্যি পানি আর মাছের হিসেবটা এভাবে করা যাবে তা আগে কখনো ভাবা হয়নি। রুবায়েত তার উদ্ভাবনী এবং সৃজনশীল চিন্তাও কাজে লাগিয়েছেন এখানে। খাবারের হিসেব পর্যবেক্ষণের পাশাপাশি বিভিন্ন মাছের প্রজাতিরও পরীক্ষা চালাচ্ছেন এখানে। কি আছে এটা? এটা থেকে শিং মাছ আছে।
এটাতে আমাদের শিং মাছ,
এটা কতদিন বয়স শিং আছে এখানে?
এটা এটাও তিন মাস।
একশো পোনা আনলেন মনে করেন, বা এক হাজার পোনা আনলেন, মর্টালিটি কত থাকে?
জি জি, অ্যাভারেজে টেন পার্সেন্ট ধরে রাখা ভালো। এটা খুবই ইম্পর্টেন্ট একটা ব্যাপার, পোনা ক্যারি করাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো অফকোর্স হ্যাঁ।
ওইখানে কোনো ভেজাল হলে মাছ মর্টালিটি বেড়ে যাবে।
আচ্ছা, তা আনার পরে আপনি যখন ছাড়ছেন তখন কি আপনার ম্যানেজমেন্ট ঠিক ছিল?
জি
I mean, যে পাত্রে পোনাটা আনলেন সেই পাত্রের সাথে আপনার ট্যাঙ্কের পাত্রের পানিটার সংমিশ্রণ, টেম্পারেচার এগুলো সব করেছিলেন?
জি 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 টেম্পারেচারটা জি জি পটাশিয়াম পার ক্যারির সময়।
মেইনলি মারা গেছে হচ্ছে ক্যারির সময়। আচ্ছা, তার স্বপ্ন আগামীতে এই বায়োফ্লক পদ্ধতির মাছ চাষ কার্যক্রমকে অনেক দূর এগিয়ে নেওয়া।
আমার উদ্দেশ্য হলো কমার্শিয়াল অ্যাজ ওয়েল কিছু উদ্যোক্তা তৈরি করা। এজন্য প্রতিদিন আমার খামারে অলমোস্ট বিশ থেকে পঁচিশ জন প্রতিদিন ভিজিট করতে আসে।
আচ্ছা
এর জন্য আমাকে শনিবার দিন তাদের জন্যই ফ্রি রাখা লাগে।
আচ্ছা, আপনি ঢাকা থেকে চলে আসেন।
আমি ঢাকা থেকে চলে আসি।
আপনি এমনি কি করেন?
আমি একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে ম্যানেজার ফাইন্যান্স হিসেবে আছি।
আচ্ছা আচ্ছা, হারভেস্ট এখনো শুরু হয়নি।
হারভেস্ট ফার্স্ট হারভেস্ট শুরু হবে সামনের মাসে।
আপনি মনে করছেন এই টোটাল ছ লাখ যে ইনভেস্ট করেছেন সেটা ফেরত আসবে কতদিনে?
দুটো হারভেস্ট লাগবে না, দুটো হারভেস্ট লাগবে না।
দুটো হারভেস্ট লাগবে না? আচ্ছা, মানে এত আশাবাদী? হ্যাঁ।
সামনের বছরের মাঝামাঝির সময়ের মধ্যে আমরা আরও তিরিশটা ট্যাঙ্কি করবো এই জায়গায়।
দর্শক, সচেতন খামারি, উদ্যোক্তা সহ অনেকেই বিষয়টি সম্পর্কে ধারণা পেয়েছেন বলে বিশ্বাস করি। এই বায়োফ্লক বা রাজ পদ্ধতিটি আসার পেছনে বড় কারণটি কি? কারণটি হচ্ছে একই স্থানে মাছ চাষের কারণে মাছের বর্জ্য পানিতে মিশে অত্যাধিক অ্যামোনিয়া তৈরি হয়, যা থেকে একসময়ে মাছের উৎপাদন যেমন ব্যাহত হতো, অনেক সময় খামারিরা উজাড় হয়ে যেত। ঠিক এই জায়গা থেকে বিশেষজ্ঞরা ভেবেছেন পানিকে নিয়মিত সঞ্চালন এবং দূষণমুক্ত করা গেলে তা মাছ চাষের জন্য হতে পারে অনেক বেশি কার্যকর। প্রাথমিক এই জায়গাটির উপর ভিত্তি করেই একে একে এসছে রাস কিংবা বায়োফ্লকের মতো পদ্ধতি। এই বায়োফ্লক পদ্ধতির মূল জায়গাটি হচ্ছে মাছের বর্জ্য থেকে প্রোটিন সমৃদ্ধ খাদ্যের উৎপাদন। এই উদ্যোক্তা রুবায়েত হাসান শরীফ এ বিষয়গুলো বেশ নিবিড়ভাবেই রপ্ত করেছেন। তাহলে দেখি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আস্তে আস্তে তলানিতে জমে, তলানিতে জমবে গিয়ে।
এই যে সুজির দানার মতো দেখা যাচ্ছে, these are flocks. আস্তে আস্তে কনসেন্ট্রেট হবে, কনসেন্ট্রেট হয়ে তলানিতে জমে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এখানে ফ্লকটা কিভাবে তৈরি হচ্ছে বলেন, সায়েন্সটা বলেন।
আচ্ছা, মূল ফ্যাক্টর যেটা প্রোবায়োটিক, এই প্রোবায়োটিকটাকে মাছের বর্জ্যটাকে সে খাদ্য হিসেবে নিচ্ছে।
হুম হুম
আমাদের এখানে যে মাছগুলো আছে এইট্টি পার্সেন্ট খাবার খাচ্ছে ফ্লক, আর অ্যাডিশনাল টোয়েন্টি পার্সেন্ট আমরা খাবার দিচ্ছি।
হুম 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 আচ্ছা
আমাদের এক্সপিরিয়েন্স বলতেছে হাই প্রোটিনের খাবার দিলে অ্যামোনিয়াটা বেড়ে যায়, এটার জন্য প্রোটিন আমরা আপাতত দিচ্ছি আঠাশ থেকে তিরিশ পার্সেন্ট প্রোটিন থাকে এরকম খাবার দিচ্ছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে ফেনাটা জমছে, এটা কি আপনাকে কোনো ক্ষতি করছে?
জি না, এটা কোনো ক্ষতি করছে না।
ভেতরে অ্যারেশনে তো আপনার অক্সিজেন তৈরি হচ্ছে, কিন্তু এই অ্যারেশনের ফলে সার্কুলেশন তৈরি হচ্ছে পানিটাতে, হচ্ছে কি আদৌ?
জি না, সার্কুলেশন তৈরি হচ্ছে না।
যদি সার্কুলেশনটা তৈরি রাখতেন, আপনি ভেতরে যে একটা মোটর দিয়ে সার্কুলেটেড করতেন তাহলে,
সার্কুলেশন, হ্যাঁ আমাদের ওই প্ল্যান আছে যে ওটা মুভমেন্টটা, পানির মুভমেন্টটা, তাহলে মাছের গ্রোথটা বাড়বে।
হ্যাঁ, বাট আপনার আচ্ছা
নেক্সট প্রজেক্টে এই এই হারভেস্টার পরেই আমরা এটা করছি। এটা দিয়ে পানিটা ড্রেন আউট করি।
আচ্ছা
বায়োফ্লক পদ্ধতিতে পানি চেঞ্জ খুব একটা প্রয়োজন পড়ে না, যদি ফ্লকের পরিমাণ বেশি বেড়ে যায় তখনই চেঞ্জ করতে হয়, বা অ্যামোনিয়া কোনো কারণে বেড়ে গেলে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, তো আপনি যদি পাশাপাশি একটা পুকুরও রাখতেন, এই পানিটা তো আপনাকে ফেলে দিতে হবে।
জি জি
যখন আপনি ফেলে দেবেন, এটা কিন্তু একটা পুষ্টি সমৃদ্ধ পানি, এর মধ্যে প্রচুর ফ্লক আছে, তার মানে এটা কিন্তু ওই পুকুরের মাছের খাবার হতে পারত।
এক্স্যাক্টলি, জি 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 এক্স্যাক্টলি। এটা আমরা পাইপ দিয়ে ওখানে নামিয়েছি, ওখান থেকে আমরা পুকুরে সাপ্লাই দিই।
হ্যাঁ
এটা নিচ দিয়ে পাইপ আছে, জাস্ট
আচ্ছা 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 আচ্ছা, এটা কিসের স্টার্টার নাকি না এটা?
এটা প্রি স্টার্টার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি ধরনের মাছকে খাওয়াবেন?
এটা আমরা তেলাপিয়াকে দিব।
তেলাপিয়া। কোন বয়সী মাছকে?
এটার বয়স যখন একশো গ্রামের কাছাকাছি তখন থেকে এটা দিই, তখন এটা দিচ্ছি একশো গ্রাম প্লাস।
তখন এই খাবারটা খায়। ওকে, এটা দেন। খুব বেশি তো খায় না, ওরা তো ফ্লক থেকেই খাবার পায় বেশি।
জি জি
দর্শক বন্ধুরা, সাধারণভাবে যদি কেউ এই হাউজে বা ট্যাঙ্কে বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ দেখে, পানিটা দেখে খুব নিরুৎসাহিত হবে। এ কারণে নিরুৎসাহিত হবে যে প্রথমেই বলবে যে পানিটা খুব নোংরা, কিন্তু আসলে এই পানিটার ভেতরেই যেই কণাগুলো আছে, সুজির দানার মতো আছে, সেটাই হচ্ছে ফ্লক, যার কারণে পানিটা ঘন এবং ঘোলাটে। এই ফ্লকটাই হচ্ছে প্রাকৃতিক খাবার। যে মাছ এখানে পালা হচ্ছে সেই মাছগুলোর যে বর্জ্য পড়ছে, সেই বর্জ্যটাই ভেঙে হ্যাঁ ফ্লকে তৈরি হচ্ছে, তাই তো?
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
এবং সেই খাবারটা খেয়েই কিন্তু মাছ এখানে বড় হচ্ছে এবং এখানে অনেক গভীর ডেন্সিটিতে মাছ চাষ করা যায়। আপনারা ইন্দোনেশিয়ার কথা জেনে থাকবেন, তারা তো অসম্ভব রকম ঘন ঘনত্বে মাছ চাষ করে। আমাদের এখানে এখন পর্যন্ত সেটা শুরু হয়নি। একদম প্রাথমিকভাবে প্রাথমিক পর্যায়ে যারা তরুণ উদ্যোক্তা এসছেন, মাছ চাষের সাথে তারা সম্পৃক্ত ছিলেন, নূতন কেউ এসছেন, তারাই এই কাজটা করছে। আস্তে আস্তে এটার প্রসার প্রচার যখন ঘটবে তখন কিন্তু মানুষ আরও বুঝতে পারবে, তখন মাছের ঘনত্ব হয়তো বাড়বে। কারণ এখন বলাই হচ্ছে যে প্রিসিশন এগ্রিকালচার, এটা একদম মানে খুব টু the point হতে হবে, লাভ ক্ষতির হিসেবটা একেবারে এখানে শতভাগ হতে হবে। আগে একটা সময় আমরা কৃষি করেছি, বাপদাদাদের কৃষি হলে হলো নারী নাই, কিন্তু এখন যখন তরুণ প্রজন্ম এসছে, বাড়ির উঠোনটা যখন আর সেই ঐতিহ্যগতভাবে উঠোন নেই, সেখানেও ট্যাঙ্ক তৈরি হয়ে যাচ্ছে, তো সেখানে অর্থের বিনিময়ে ঘটতে হবে, আদারওয়াইজ এটা সাস্টেইন করবে না। এবং সাস্টেইন করবে এ কারণে যে ওই যে বলছিলাম যে precision agriculture, smart agriculture, হ্যাঁ, স্মার্ট ফার্মিং যেটাকে বলা হয়, সেটা হচ্ছে এখন।
Exactly
লক্ষ্য করুন যে আমি বিগত বছরগুলো যাবত যে তরুণ দেখছেন খাবার ছিটাচ্ছে, এরাও এদের মতো তরুণ কিন্তু মাছের পুকুরের সামনে দাঁড়িয়ে খাবার ছিটিয়েছে, যারা পড়াশোনা করেছে, বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করে। আমি সেই hakiim aliর মৎস্য খামার, ওনাদের হয়তো খেয়াল নেই বা ওনাদের সেই বয়স হয়তো নেই, আশি সালে যখন বাংলাদেশ টেলিভিশনে hakiim aliর মৎস্য খামার দেখিয়েছিলাম, সেই hakiim aliর মৎস্য খামার দেখে আজকে বাংলাদেশে মাছ চাষের প্রসার ঘটেছে। তার পরবর্তী প্রজন্মের তরুণ হচ্ছে এরা। চাষটা মাছের, কিন্তু প্রযুক্তির কারণে উৎকর্ষ সাধিত হয়েছে, বায়োফ্লক পদ্ধতিতে এসছে, এখন আর মাছ করার জন্য পুকুর কাটতে হয় না।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি আমাদের প্ল্যান আছে এটা টোটালটা ডিজিটালাইজ করার, খাবার দেওয়া থেকে শুরু করে।
হ্যাঁ, এভরিথিং, হ্যাঁ,
জাস্ট আমরা সাকসেস যেহেতু হয়েছি, এখন আমরা সামনের দিকে এগিয়ে যাবো ইনশাল্লাহ।
এগিয়ে যাবেন। এই বায়োফ্লক প্রকল্পের কর্মী হিসেবে কাজ করেন শাহাদাত নামের এক তরুণ। ইতোমধ্যে তার পর্যবেক্ষণে এসেছে এই পদ্ধতির নানা বিষয়। কি নিয়মে খাবার দিচ্ছ, কত মাছ আছে, কি পরিমাণ দিচ্ছ?
এটা আমাদের এখানে ছয় হাজার পিস গুলশা আছে।
আচ্ছা,
আমরা ছয় হাজার পিসকে তিন বেলা তিন বেলা খাবার দিচ্ছি ষাট গ্রাম করে।
তিন বেলা খাবার দাও। এটা তো অনেক, এটা অনেক মিহি
মিহি।
জি,
খাবারটা, হ্যাঁ, ষাট
জি।
মাছের ইয়ে, জি,
গ্রাম করে।
খাবার যদি পাঁচ মিনিটের ভিতরে শেষ করে ফেলে, সেই ক্ষেত্রে ক্যাটফিশে আরেকটু খাবার বাড়াই দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তা দিলেন। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে, এখানে তো প্রাকৃতিক খাবারই আছে, বায়োফ্লক যেটা, তারপরেও তারা কি বেশি খাচ্ছে আপনার কাছে মনে হচ্ছে?
জি স্যার। জি স্যার। বেশি খাচ্ছে না, ক্যাটফিশে যতটুকু চাহিদা ততটুকু আপনার খাবার দিতে হয়।
আপনি যে এত সুনির্দিষ্টভাবে সব কিছু বলছেন, আপনি এটা কোথা থেকে জানলেন?
জি স্যার।
ইউটিউব ঘেটে দেখেছেন?
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন খুব সোজা হয়েছে সব কিছু, না?
অনেকটা।
এটা এটা স্যার, এটা ভিডিও বলা হয়নি, খাবার কিন্তু মাছের ওয়েটের ওয়ান পার্সেন্ট, তো সেই ক্ষেত্রে আমাদের খাবার খরচ অনেক কম।
হ্যাঁ। রুবায়েত হাসান শরীফের মতো অনেক শিক্ষিত সচেতন উদ্যোক্তাই এখন আসছেন প্রযুক্তি নির্ভর আধুনিক খামার গড়তে। প্রাথমিক উদ্যোগ নিয়েই ব্যাপক উৎসাহের সঙ্গে এগিয়ে যাচ্ছেন তারা। রুবায়েত বলছেন, এসব উদ্যোগের ক্ষেত্রে টেলিভিশন অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে।
মাটি ও মানুষের প্রচুর ভক্ত আমি, আমার কলিগদের মাঝে দেখি, বা ইনফ্যাক্ট মানুষের কথা কি বলবো, আমি নিজেই ভক্ত।
হুম হুম,
ইনফ্যাক্ট এটা থেকেই আমার বায়োফ্লকে উদ্বুদ্ধ হয়।
আচ্ছা।
শিক্ষিত এসব তরুণ উদ্যোক্তাদের হাত ধরে কৃষি এখন দারুণ এক সম্ভাবনার পথে এগিয়ে চলেছে। কৃষি প্রধান বাংলাদেশের শিক্ষিত সচেতন মানুষের মধ্যে কৃষির প্রতি এই অনুরাগটি আমাদের আগামীর একটি সমৃদ্ধ সম্ভাবনার কথা জানান দেয়। বিশ্বাস করি তরুণ উদ্যোক্তারা তাদের স্বপ্ন এবং উদ্যোগের পথে সফল হবে। তারা ব্যবহারিক জ্ঞানের মধ্য দিয়ে আরও নূতন সম্ভাবনা বয়ে আনবে আমাদের কৃষি খাতের জন্য।
হৃদয়ে মাটি ও মানুষ।